আগামী বৃহস্পতিবার অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় পারলে বেঁধে দিন এই জিনিসটি। ঘরে প্রচুর অর্থ আসবে, মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণ সর্বদা আপনার বাড়ি বিরাজমান থাকবে। পরিবার থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মাবলম্বীকারীদের সবচেয়ে বড় এবং পবিত্র ধর্মীয় অনুষ্ঠান হলো বুদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধ এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। শুধুমাত্র তাই নয়, এই দিনে তিনি সিদ্ধি লাভও করেছিলেন। বুদ্ধ পূর্ণিমা শুধু বৌদ্ধ ধর্মাবলম্বীকারীদের জন্য নয়, সনাতন ধর্মাবলম্বীকারীদের জন্য সমান গুরুত্বপূর্ণ। এই দিন প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করা হয়ে থাকে। বন্ধুরা, এই বিশেষ দিনে পূজা অর্চনার সাথে সাথে যদি আপনার বাড়ির সদর দরজায় এই কাজটি করতে পারেন, তাহলে আপনার সারা বছরব্যাপী কোনো রকম সমস্যা আসবে না, অর্থপ্রাপ্তির যোগ থাকবে, বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে। বন্ধুরা, এই বিশেষ জিনিসটি আপনার বাড়ির দরজায় লাগাবেন বৃহস্পতিবার দিন এবং লাগাবেন পূর্ণিমা তিথির মধ্যে সূর্যের আলো থাকাকালীন। আপনাদের এই কাজটি অবশ্যই করতে হবে। কাজটি করার জন্য আপনাদের লাগবে হলুদ কড়ি। এটি আপনারা সহজেই পেয়ে যাবেন দশকর্মার দোকানে। আর যদি না পান তাহলে যে সাদা কড়ি পাওয়া যায় সেটা দিয়েও এই কাজটি করতে পারেন। লক্ষ্মী কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের একটি জিনিস। এই কড়ির বৈশিষ্ট্য হলো এই কড়ি অর্থকে আকৃষ্ট করে। আজকে আপনাদের এমন একটি উপায় বলবো, তা যদি আপনারা এই হলুদ কড়িটি দিয়ে করতে পারেন তাহলে আপনার বাড়িতে কোনো রকম অর্থের অভাব হবে না। এই কাজটি করার জন্য বিজোড় সংখ্যার হলুদ কড়ি পূর্ণিমা তিথিতে জোগাড় করে নেবেন। এটি যে কোনো ভালো তিথিতে করা যায়। পূর্ণিমা তিথিতে অনেক বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করা হয়ে থাকে এবং সত্যনারায়ণও পূজা দিয়ে থাকেন। তাই পূর্ণিমা তিথিটি হলো অত্যন্ত ভালো একটি দিন। মা লক্ষ্মী সর্বদা বাড়িতে আসে না, মা লক্ষ্মীরও আসার একটা যোগ করতে হয়। আর এই তিথিটি অত্যন্ত ভালো একটি যোগ, তাই পারলে এই দিন কাজটি করতে পারেন। হলুদ কড়ি যেগুলি বাজার থেকে নিয়ে আসবেন সেগুলি ভালো করে ধুয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নেবেন। এবার ঠাকুর ঘরে একটি পাথরের বাটি নিয়ে সামান্য পরিমাণ কাঁচা হলুদ এবং কাঁচা দুধ, এই দুটি জিনিস দিয়ে কড়িটিকে রেখে দেবেন। যদি হলুদ কড়ি আনেন তাহলে কাঁচা হলুদ দেবেন না, আর যদি সাদা কড়ি আনেন তাহলে কাঁচা হলুদ দেবেন এবং তারপর কড়িগুলোকে রেখে দেবেন। পূর্ণিমা তিথির আগের দিন এই কাজটি করবেন এবং এই দিন এগুলিকে এমন জায়গায় রাখবেন যেন চাঁদের আলো ওই বাটিটির মধ্যে পড়ে।
এই কার্যের জন্য কাঁচা দুধ অবশ্যই লাগবে। এই কাজটি করার পর তার পরের দিন সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে অবশ্যই ঘুম থেকে উঠে পড়ে বাড়ির যা যা বাসি কাজ করার আছে তা করে নেবেন। সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করে স্নান সেরে নেবেন। স্নানের জলে সেদিন একটু গঙ্গা জল দিয়ে স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে চলে আসবেন। সেই দিন যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তাই চেষ্টা করবেন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করতে। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে, হলুদ ফুল দিয়ে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা সেরে নেবেন। মা লক্ষ্মীর সামনে এই হলুদ কড়িগুলি নিবেদন করবেন এবং মা লক্ষ্মীর সিঁদুরের কৌটো থেকে এই কড়িগুলিতে সিঁদুর দিতে ভুলবেন না। তারপর সাজিয়ে গুছিয়ে পুজো সেরে নেবেন। তারপর কিছুক্ষণের জন্য ঠাকুর ঘর পরিত্যাগ করবেন। দশ মিনিট হয়ে গেলে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের কাছে সমস্ত কিছু তুলে নেবেন আর কড়িগুলোকে মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে সেই কড়িগুলিকে নিয়ে লাল বা হলুদ কাপড়ে ভালো করে বেঁধে নিয়ে আপনার বাড়ি সদর দরজায় এসে আপনার বাড়ি তথা সদর দরজার সামনে দাঁড়িয়ে আপনার যেদিকে ডান দিক হচ্ছে সেদিকে এটি একটু বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যেন লোকের অন্তরাল তথা দৃষ্টির একটু আড়াল করে রাখবেন। এর ফলে আপনার বাড়িতে অর্থের যোগ তৈরি হবে, অত্যন্ত ভালো ফল পাবেন, মা লক্ষ্মী স্থিত হবে, ঘরে কোনো নেগেটিভ এনার্জি এবং ঘরে অশান্তি দূর হয়ে যাবে। এই কার্যটি করার পর ছটি পূর্ণিমা তিথি হবে, তারপর এটিকে কোনো জলে প্রবাহিত করে দেবেন। আবার আপনি এই কাজটি যে কোনো পূর্ণিমা তিথিতে আবারও করবেন। এইভাবে আপনি আপনার সদর দরজা সুরক্ষিত করে রাখবেন। এই পূর্ণিমার দিন আপনি কাউকেই খালি হাতে ফেরাবেন না। এই দিন পারলে একটু নিরামিষ ভোজন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ ভগবানের জয়।